এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই। যারা বিরোধী তারা যদি প্রতিবাদ করে তাহলে আদালতে যেতে হয় এবং পুলিশের সেই রকম একটা বাহাদুরি প্রভাব কিন্তু পড়ে। আজকে যেমন বামেদের বন্ধের দিনে কিন্তু অন্যান্য যারা বিজেপি শাসিত রাজ্যে কিছু কোনো রকমের অপ্রীতিকর ঘটনাগুলো ঘটেনি, শুধুমাত্র পশ্চিমবঙ্গের যে পুলিশের একটা বাহাদুরি সেটা কিন্তু সার্কাস খেলায় ছাব্বিশের ভোটে কি প্রভাব পড়বে? দেখুন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের নিরিখে পশ্চিমবঙ্গে এটাই পুলিশের ভূমিকা দিয়ে কিন্তু শাসক দল ভোট করাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট বলছে। কিন্তু আমাদের জনমত সমীক্ষা কি বলছে? সংখ্যালঘু জেলায় এবার তৃণমূল কিন্তু হাবডুবাডুব খাবে খুবই স্বাভাবিকভাবে, আর উত্তরবঙ্গে বিজেপি তৃণমূলকে হারাবে। এটা একটা মানে একটা সৌভাগ্যবান আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। কিন্তু বিহারে তো বিজেপি সরকার ক্ষমতায় রয়েছে, সেখানে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটলো না কেন? সেখানে এই রাজ্যে তৃণমূল একটা বয়স্ক তার পুলিশ, তার দলের একটা আইসি, থানার আইসি, বুনিয়াদপুরের যেহেতু উত্তর দিনাজপুরের যে ঘটনা, দক্ষিণ দিনাজপুরে যে ঘটনাটি ঘটলো সেটা তীব্র নিন্দনীয়। ছাব্বিশের বিধানসভা ভোটেই এবার কিন্তু তৃণমূল হারবে। অহংকারের রাজনীতি পুলিশেরও অনেক হয়েছে, তাই দিদির পুলিশ এখন কতটা আর তাবেদারি করলো এই প্রশ্নের মুখে তাকে আদালতে হাজিরা দিতেই হবে ওই থানার আইসিকে, এমনটাই সিপিআইএম এর রাজ্য নেতৃত্ব এবং আইনজীবীরা জানিয়েছেন। তো এটা নিয়ে বিশাল একটা সোশ্যাল মিডিয়ায় মানে বনকারী সমর্থন, তিনি আন্দোলন করছেন, বলতে বলতেই তিনি তাকে গ্রেপ্তার করতে পারেন, তাকে সাপোর্টে মানে একেবারে সপাটে গালে চড় মেরে দিলেন, তার পাওয়ারটা দিল কে? এই ছাব্বিশের ভোটে সবকিছু ঊর্ধ্বে নিয়ে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, এক কথায় বলা যেতে পারে দুই চব্বিশ পরগনা, যদি আমরা দেখি মানে জনমত সমীক্ষার যে পূর্বাভাস, তাহলে তৃণমূল ক্ষমতা থেকে বিদায়ের ঘন্টা কিন্তু বেজে যাচ্ছে, চতুর্থবার ক্ষমতা আসছে না। মানে দেখবেন মানুষের যখন অনেকটা অহংকার রাজনীতি হয় তখন অনেকটাই পাওয়ারও বেড়ে যায়, তাই না? কিন্তু দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে ম্যাজিক ফিগার একশো আটচল্লিশ, কিন্তু এবার কোন দল কয়টি আসন পাবে আপনাদের পরবর্তী সময় আমরা পার্ট ওয়ান পার্ট টু করে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। কিন্তু তৃণমূলের অহংকারের রাজনীতির পতন ঘটছে তা এক কথায় বলে দিলেন অধীর চৌধুরী এবং রাজনৈতিক মহল বা বিশেষজ্ঞরা।